এই আজকে সকাল সকাল সব ছাদ পরিষ্কারের সমস্ত পর্ব শুরু হয়ে গেছে, কারণ বহুদিন বললাম না, বহুদিন হয়ে গেছে ছাদটা পরিষ্কার করা হয় না। এই আজকে সব নিট অ্যান্ড ক্লিন। আর ওইখানে যে দেখছো বস্তা পুরো ঢেকে রাখা হয়েছে, বড় বড় দুটো বস্তা মাটি। এবার ওই মাটিগুলো যেহেতু ওরকমভাবে পড়েছিল, ওগুলো সব মানে ভেঙে ঝুড়ি করে বস্তার মধ্যে ভরা হয়েছে। ওগুলো এবার গাছ বোনার জন্য রাখা হলো। এই নিউ, তুমি এসতো কেন? তুমি এত কেন? নিউ, তুমি এত কেন? তুমি নিউ এত কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই বাসন থালাগুলো, এর মধ্যে এগুলো আমার সব শাশুড়ির। দেখো কত বড় গামলা, দেখেছো? সব পুজোর গামলা রয়েছে, আমার বিয়ের কলসি, বিয়ের বালতি, আমার শাশুড়ির সমস্ত জিনিস, এগুলো সব এত বড় রেকাবি, এগুলো সব ইউজ করা আগে হতো, এখন এই বাড়িতে আসার পর অত বড় অনুষ্ঠান তো হয় না, তো এগুলো এখন সব বস্তায় ভরে ওখানে রেখে দেবো। তারপরে পাওয়া গেল কিছু লেপ, সব নতুন নতুন লেপ, এগুলো রোদে দেওয়া হয়েছে, এগুলো সব ভাঁজ করে রেখে দেবো। আর ওই দাদা পরিষ্কার করছে সব। আর এই যে ইয়েগুলো, এই যে টবগুলো খুঁড়ে দিয়েছে, এগুলোতে আমি আজকেই ভেবেছি গাছ বুনে দেবো। মাটিগুলো ঝুড়ো আছে তো, তা যাবো নার্সারিতে, দেখি লেবু গাছ টাছ থাকলে লেবু গাছ বুনে দেবো এইখানে। ওদিকে যায় না, যেও না, ওদিকে যাবে না। আর আজকের ওয়েদার দেখো, এক ফোঁটা রোদ ওঠেনি, এক ফোঁটা রোদ ওঠেনি, আর প্রচণ্ড ঠান্ডা, একদম রোদ ওঠেনি। আর রোদ মনে হয় উঠবে কিনা সন্দেহ আছে। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তো একটা খুব ভালো দিন, কারণ আজকে রাম মন্দির প্রতিষ্ঠা। আর তার জন্য আমি আজকের দিনটাই ডিসাইড করে ওই আমাদের যে সাই বাবার মূর্তিটা নিয়ে এসেছিলাম, ওই সাই বাবার মূর্তিটা বসিয়ে দেবো। আর আমার শাশুড়ি একটা গোপাল নিয়ে এসেছে, সেই গোপালটাও বসিয়ে দেবো আজকে। আর সমস্ত জিনিসপত্র কালকেই কিনে এনেছি, সব কিছু নিয়ে এসেছি। আর একটু পরে স্নান করে একদম ঠাকুর ঘরে চলে যাব। তো এখন সকাল সকাল ছাদে এসেছি, কারণ ওই দাদাকে কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দেবে, আর যেগুলো দরকার সেগুলো রেখে দেবে। তো তার জন্য আর একটুখানি ঘুরতে এসেছি যে ওয়েদারটা কীরকম। আজকে তো দিনটা খুবই ভালো। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক।
New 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 new. ও নিউ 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 new new. দাদা খালি মালে, দাদা খালি মালে, দাদা খালি মালে, দাদা খালি মালে। আর এদিকে রাম মন্দির হওয়ার প্রতিষ্ঠা হওয়ার আগেই ওই দেখো হনুমানের দল সব চলে এসেছে। বাবা এদিকে তো রাম মন্দির হচ্ছে না বাবা, তোমরা এখানে কি করছো? তোমরা সোজা অযোধ্যা ধামে চলে যাও। ওই দেখো কি অবস্থা। আর আমার নিউকে যদি পায়, নিউকে তুলে নিয়ে আছাড় মারবে। এ কি ই নাম থি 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 থি। ওরি বাবারি, ওরি বাবারি। চলো নিউ, চলো নিউ, নিচে চলো, নিচে চলো। তো স্নান টান সেরে নিয়েছি, স্নান টান সেরে ঠাকুর ঘরটা মুছে এবার সবাইকে স্নান টান করিয়ে, আর যারা দুজন আজকে বসবে আমার ঘরে তাদেরকে একদম সুন্দর করে রেডি করিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে একটা বিশেষ মুহূর্ত, মানে অলরেডি বলেই দিয়েছে যে কোন টাইমে রামলালা প্রতিষ্ঠা, তো ঠিক সেই রকম টাইম বুঝেই আমরা দুজনকেই আমাদের ঘরে প্রতিষ্ঠা করব। তো চলো তাড়াতাড়ি করে রেডি করে ফেলি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই আঠাটা ভালো না লাগে।
এদিকে আমাদের ঠাকুর বসানো একদম কমপ্লিট হয়ে গেল, একদম পারফেক্ট টাইমে। মানে হয়তো অনেক কিছু নিয়ম মেনে হয়তো সেটা হয়নি, বাট তবুও মনের মধ্যে ভীষণ পরিমাণে পজিটিভিটি নিয়ে আমরা আজকে ঠাকুর বসিয়েছি। ভীষণ আনন্দ লাগছে একদম, মানে কি বলবো, এটা না একটা ফিল করার ব্যাপার, তো একটা ভেতর থেকে একটা ফিলিংস আসছে, ফুল পজিটিভিটি। তো যাই হোক, পরপর সব ভালো ভালো জিনিসই হচ্ছে। আর ঠাকুর বসে তো বিশাল আনন্দ লাগছে। আর এখান দিয়ে দেখলাম প্রচুর মিছিল বেরিয়েছে শ্রীরামের জন্য আর কি। তো যাই হোক, চলো পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন একটু ঠাকুর নমস্কার করে ব্রেকফাস্ট করার পালা। আমাদের এমনিতেও নিরামিষ হচ্ছে, তাই সকালে ব্রেকফাস্টে রুটি আর আলু ভাজা দিয়ে করে ফেলছি ব্রেকফাস্টটা। তো এই দোকানদারি করে এসে আবার একটু ছাদে আসলাম, কারণ এখনও সেই সকাল থেকে কাজ হচ্ছে, এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, কিছুটা কাজ এখনও বাকি আছে। তো উনি আবার নিচে গেছে। আর আজকের পুজো দিয়ে তো বিশাল আনন্দ পেয়েছি। আর এদিকে শিপ্রা রান্নাবাড়ি করে চলে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষই রান্না হয়েছে। এবার কি রান্না হচ্ছে খাওয়ার সময় দেখতে পাবো। তো যাই হোক, চলো এখন একটু ব্যাংকে যাব, একটু ব্যাংকের কাজ আছে, তো সেটা করে আসি আগে।
আর আজকে দুপুরে আমাদের নিরামিষের জন্য হয়েছে বাঁধাকপির তরকারি, আর এটা কলাইয়ের ডাল, এখানে হচ্ছে পোস্ত দিয়ে ক্যাপসিকাম পনির, আর রয়েছে স্পেশাল হচ্ছে ডালের বড়া ভাজা, মানে ডালের বড়া আর কি, আর মামামের ডালের বড়ার তরকারি। কারণ আজকে সোমবার হলেও আমাদের আজকে নিরামিষ, because জয় শ্রীরাম।
হ্যাঁ।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা করিনি। এদিকে এখন বাজে প্রায় 10:30, তাড়াতাড়ি আজকে বাড়ি চলে এসেছি। মানে ঠান্ডাটা না কিছুতেই যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে তাড়াতাড়ি করে দোকান বন্ধ করতে বাধ্য হয়েছি, যে আসার সময় এতটা চাপ হয়ে যাবে। তাই আসতে গিয়ে মনে হচ্ছে সেই বরফের ওপরে যেরকম জলের সেই মানে ধোঁয়াটা হয়, সেই ধোঁয়াটা মনে হচ্ছে যেন বাইকে আসতে গিয়ে মুখের মধ্যে লাগছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর আসার সময় মামামের জন্য একটু খাবার নিয়ে আসলাম। আর যেহেতু এমনি তো আজকে নিরামিষ, বাট এই যে আমার মেয়েটাকে মানে যেদিন নিরামিষ হবে সেই দিনকে কী যে চাপ ওকে নিয়ে আমার। তো যাই হোক, শনিবার দিন এমনিতেও প্রপারলি নিরামিষ চলে, এবার আজকে সোমবার সকাল পর্যন্ত পুরো নিরামিষ চলেছে, বিকেলে আর ওকে আর মানে রাত্রে ওকে আর মানানো যাচ্ছে না, ওর জন্য আবার বিরিয়ানি নিয়ে আসলাম। তো বিরিয়ানি দিয়ে দিয়েছি খেতে, খেয়ে নেবে। আর আজকে না আরেকটা সিস্টেম শুরু করেছি, লাটু ছোটু নিউ এদের টয়লেট পটিটা অ্যাকচুয়ালি ওরা দোতলাতে করতো, দোতলায় যে আমাদের ড্রয়িং রুমটা করা হয়েছে সেইখানটা করতো। তো এখন ভাবলাম যে না, এখন থেকে যদি ছাদে অভ্যাসটা আবার চেঞ্জ করে ফেলি তাহলে আমাদেরও সুবিধা, মানে ওই রোদ থাকবে ছাদে, তাড়াতাড়ি জিনিসগুলো মানে পরিষ্কার করতে সুবিধা হবে। তো প্র্যাকটিস চলছে, এসে নিয়ে বললাম যে এদিকে যেই দোকান মানে দরজাটা যে বন্ধ দেখেছে সব আবার চলে আসছে, ভাবছে কী হলো রে ভাই। তো যাই হোক, আবার ছাদে গেল, দেখছি তো যাচ্ছে, এবার দেখা যাক, একটু সময় লাগবে যদিও বা। আর আজকে তো মানে দুপুর পর্যন্ত ভীষণভাবে ভালোভাবে টাইমটা কাটিয়েছি, কিন্তু তারপরে না মানে আমার আর ভিডিওটা করা হয়নি, কারণ মানে ওই ঘুরে এসে না জামা কাপড় আমার কিচ্ছু এখনো পর্যন্ত কাচা হয়নি, সেগুলো সব বার করা, এই সব নানান কাজের মধ্যে ছিলাম, তো চাপে পড়ে গেছিলাম আসলে আজকে, মানে বেশি দেরি হয়ে গেলে ওগুলো আর আমার ধরতেই ইচ্ছে করবে না, এই কারণের জন্য। তো যাই হোক, এবার মেন ব্যাপারটা হচ্ছে যে এখন আর কি, এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একদম কম্বল মুড়ি দিয়ে টানা শুয়ে পড়বো, মানে এত ঠান্ডা লাগছে আর জাস্ট পারা যাচ্ছে না। তো যাই হোক আর কি, তোমরা একটু মানিয়ে নিও, আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেছে, তবুও তোমরা একটু মানিয়ে নিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর পাশে থেকো। সো চলো আজকের মতন টাটা।